বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে আমার কাছেও দূরে যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। আমার মিষ্টি মিষ্টি আপুদের মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে আমার খুবই ভালো লাগে, আর তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টস আমাকে নতুন আরও কাজ করতে উৎসাহিত করে। সবাইকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করলাম। আর এই যে দেখতেই পারছো, বাচ্চাদেরকে নিয়ে ছাদে চলে এসেছি। তো ছাদে লেবু পাতা ছিঁড়তে পাঠিয়েছি, ওদেরকে বলেছি যে চলো লেবু পাতা ছিঁড়ে আনি, আমি সরি বললাম পাঠিয়েছি। তো যাই হোক, লেবু পাতা এখান থেকে আমার ছেলে কিছু লেবু পাতা ছিঁড়বে। তো আমি বললাম যে আজকে অনেক মজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর কি শেয়ার করব সেটা তো দেখতেই পারবে। তো চলো আগে লেবু পাতা ছিঁড়ে নিই। তো লেবু পাতা ছিঁড়ে তারপরে এই যে আমার গাছগুলো একটু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতেই পারছো, আমার মাশাল্লাহ দিলে ছোট্ট এই গাছটাতে দুটো আম এসেছে। আম দুটো কিন্তু মাশাল্লাহ দিলে বেশ বড় হয়েছে। আর এই প্রথম এরকম বড় দুটো আম এসেছে। এর আগেও আম এসেছিল ছোট ছোট, কিন্তু একটা আমও ছিল না। আর এই গাছগুলো কিন্তু আমার মেজো মামা লাগিয়েছে। তো মেজো মামা নেই, কিন্তু মেজো মামার হাতের স্মৃতিগুলো এখনও আছে। তো এই যে ছোট ছোট আম আছে কিছু, এগুলো থাকবে কিনা জানি না। তো এই আম দুটোই বড় হয়েছে। তো আম এখনও খাইনি, খেয়ে দেখলে বুঝতে পারবো আমগুলো কেমন হবে। আর আমরুপালি গাছে এবার আম এসেছিল, কিন্তু একটা আমও নেই, সব আম পড়ে গিয়েছে। অনেক আমই এসেছিল। আর এই যে দেখতেই পাচ্ছ, বেগুন গাছে একটা বেগুন আমি রেখে দিয়েছি, এটা থেকে বীজ তৈরি করে বেগুন গাছ লাগানো হবে ইনশাল্লাহ। আর এই তো আমার ডালিম গাছের অবস্থা খুবই খারাপ। তো এই যে আমার ছেলে পাতা ছিঁড়ে দাঁড়িয়ে আছে, আর আমি তোমাদের সাথে একটু আমার ছাদ বাগানের গাছগুলো শেয়ার করছি। আর এদিকে এই পাশটাতে যে গাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো হলো আমার এক আপুর গাছ। আমার উপরে যে আপু থাকে সাততলায়, সে আপুর গাছ। আর আপুর ড্রাগন গাছে ফুল এসেছে, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছিল ড্রাগন ফুল। আর এই ড্রাগন গাছের ফুল আর নাইট কুইন ফুল কিন্তু সেম সেম, আমার কাছে একই রকম লাগে দেখতে।
আর এই যে আমার ছেলে কিন্তু মাদ্রাসা থেকে আসার পরে আমি ছাদে গিয়েছি, কিন্তু ভিডিওটা একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। তো আজকে একটু উল্টাপাল্টা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, এডিটিং করতে একটু সমস্যা হয়েছে। তো যাই হোক, এখানে আবার আমি গ্রাম থেকে একটা কাঁথা, এটাকে কি বলে, কাঁথা মুড়, আমাদের দেশে বলে মুড়া সেলাই করে এনেছিলাম। আর তারপরে এই কাঁথাটা সেলাই করা হয়নি, তো আমি চিন্তা করলাম ফাঁকা ফাঁকা করে লতা পাতা এঁকে আমি এই কাঁথাটা কমপ্লিট করব, কেননা এখন আর কাঁথা সেলাই করা সেভাবে মানুষ পাওয়া যায় না। তো এভাবে লতা পাতা এঁকে নিয়েছি। আর এই কাঁথাটায় সাদা সুতা দিয়ে আমি সেলাই করব। আমার শাশুড়ি মায়ের শাড়ি পেয়েছিলাম, পুরাতন শাড়ি, সেই শাড়ি দিয়ে কাঁথা সেলাই করা হচ্ছে। তো এই যে সাদা সুতা দিয়ে আমি সেলাই করব, এখন আর সেলাই করব না, পরবর্তীতে একটু একটু করে সেলাই করব, তোমাদের সাথে শেয়ার করব। চিন্তা করলাম এখন অনেক কাজ পড়ে আছে, কাঁথা সেলাই করতে গেলে।
সিলেট থেকে চাপাতি এসেছে আমার জন্য। অনেক দিন পর সিলেটের চাপাতি হাতে পেলাম। আমি সবসময় সিলেটের চাপাতি দিয়েই চা খাই, তো অনেক দিন চাপাতি শেষ হয়ে গিয়েছে। তো আবার আমাদের অফিসের ওরা সিলেটে কাজে গিয়েছিল, তো আপনার ভাইয়া বলে দিয়েছিল, তো ওখান থেকে ওই ম্যানেজার ভাইয়া চা পাতা পাঠিয়ে দিয়েছে। এই হলো সিলেটের স্পেশাল চা পাতি।
অনেক দেরি হয়ে যাবে, সেই জন্য আর কাঁথা সেলাই বাদ দিয়ে এখন কিচেনে চলে আসলাম চাপাতিগুলো গুছিয়ে। তো কিচেনে এসে আজকে আমি রান্না করব অনেক মজা লোভনীয় দুটো রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভেন্ডি দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছ দিয়ে লেবু পাতার একটা রেসিপি। তো এই যে আমি প্রথমে পেঁয়াজটা একটু লাল করে নিয়ে রসুন পেস্ট দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিব। তো আমার মিষ্টি মিষ্টি আপুরা, তোমাদের ভালোবাসা পেয়ে কিন্তু আমি এখনও ইউটিউব জগতে কাজ করে যাচ্ছি। আমি জানি আমার অনেক আপুরা আমাকে খুবই ভালোবাসে, তোমাদের কমেন্টস পড়ে আমি বুঝতে পারি। আসলে আমি আবার সুন্দর করে কমেন্টস লিখতে পারি না, আমি ভিডিও দেখি কিন্তু খুব সংক্ষেপে কমেন্টস করা হয় আমার বেশি, সেই জন্য আমার মনের ভাবটা আর আমি তোমাদের সাথে প্রকাশ করতে পারি না। কিন্তু আমিও তোমাদেরকে প্রচুর ভালোবাসি, সে ভালোবাসাটাই আসলে প্রকাশ করতে পারি না। সবার ভালোবাসা সবাই আসলে একইভাবে কিন্তু প্রকাশ করতে পারে না। তো তোমরা কিন্তু ছোট্ট কমেন্টস পেয়ে মনে করো না যে আপু তোমাদেরকে ভালোবাসি না, আপু তোমাদেরকে অনেক ভালোবাসি, কিন্তু কমেন্টসটা ছোট করে লেখা হয়, আসলে লিখতে গেলে আমি বুঝি না কিভাবে কি লিখব। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ভেন্ডি যে রেসিপিটা সেইটা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে এসেছে। তো আমি এখানে ভেন্ডিগুলো একটু কষিয়ে নিচ্ছি, যে চিংড়ি মাছের মশলাটা ছিল সেটার সাথে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর চিংড়ি মাছটা ইদানিং একটু বেশি খাওয়া পড়ছে, কেননা চিংড়ি মাছটা বাচ্চারা একটু বেশি পছন্দ করে। আর এমনিতেও আমার চিংড়ি মাছ আর ইলিশ মাছ বেশি পছন্দ, সেই জন্য এগুলো একটু বেশি খাওয়া হয়। অ্যালার্জি জাতীয় খাবারটাই আমি বেশি পছন্দ করি, চিংড়ি মাছ, গরুর গোশ, ইলিশ মাছ, এগুলোই আমি বেশি পছন্দ করি। কিন্তু এগুলোই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো যাই হোক, মুখের স্বাদ পেতে গেলে কিন্তু আর শরীর ঠিক রাখা যায় না। তো তোমাদের ভাইয়া তো ব্যায়ামের মেশিন এনেছে, ইদানিং একবেলায় করি, একটু ক্লান্ত লাগে, এতটা পারি না, 5-10 মিনিট করে ব্যায়াম করছি। আর তোমাদের ভাই আধা ঘন্টা। তো এই যে লেবু পাতা, ইলিশ মাছ আর পেঁয়াজ কুচি আমি কেটে নিয়েছি। এবার ফ্রাই প্যানটা দিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। যারা দেখবে ইলিশ মাছটা খেতে পারো না, নরম হয়ে গিয়েছে, অনেকেই ফেলে দাও বা ভাজি করে খেয়ে ফেলো, তারা কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারো, এতটা টেস্টি হয় যে বলে বোঝাতে পারবো না। এই যে ইলিশ মাছটার সাথে কিন্তু আমি কিছুটা হলুদ দিয়ে এখন আমি প্রথমে ইলিশ মাছ ভেজে নিচ্ছি। আর তেলের সাথে কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য মাছের সাথে আমি হলুদ আর লবণ এক্সট্রাভাবে দিইনি। তো এভাবে কিন্তু আমি মাছগুলো ভেজে নিলাম। এবার এখানে আমি যে এক্সট্রা তেল আছে সেখানে কিন্তু এক পাশটাতে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, আর পেঁয়াজগুলো একটু ফ্রাই করে নিব। আর এখানে দিয়ে দিলাম বেশ কিছু কাঁচা মরিচ। আর এই কাঁচা মরিচটা দিয়ে ভাতটা মাখিয়ে যখন খাবে তখন আর কি বলবো, মুখে এখনই আমার পানি চলে আসছে। তো যাই হোক, একবার হলেও ট্রাই করবে, ট্রাই করলেই বুঝতে পারবে আপু সত্য বলেছি কিনা মিথ্যা বলেছি। তো এখানে আমি হলুদ লবণ দিয়ে পেঁয়াজ মরিচ একটু ভালোভাবে হালকা ভেজে নিলাম। এবার এক পাশে যে মাছগুলো রেখেছিলাম সেগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি এবার দিয়ে দিব লেবু পাতা, 3-4টা লেবু পাতা দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। আর এখানে একটু হালকা একটু পানি দিতে হবে যাতে মশলাটা আর লেবু পাতার ঘ্রাণটা খুব সুন্দর করে মাছের ভিতরে চলে যায়। তো এই যে আমি এখানে কিছু পানি দিয়ে দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। তারপরে একটু পরে কিন্তু ঢাকনাটা উঠিয়ে আমি লেবু পাতাগুলো ফেলে দিব, না হলে কিন্তু মাছটা খেতে তেতো তেতো লাগবে। সেই জন্য ঢেকে দেওয়ার পরে যে ফ্লেভারটা সুন্দর করে মাছের ভিতরে চলে যাবে তখনই আমি লেবুর পাতাগুলো উঠিয়ে ফেলে দিব, না হলে যে বললাম একটু তেতো তেতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো ঢাকনাটা উঠানোর পরে এত সুন্দর একটা সেন্ট আসছিল যে তোমাদেরকে কি আর বলবো। তো যাই হোক, এখন কিন্তু আমি এই যে পরিবেশন করে নিয়েছি, আমার আলহামদুলিল্লাহ দুপুরের রান্না কমপ্লিট। এখানে ভেন্ডি চিংড়ি মাছের ঝোল, এটাও কিন্তু দারুণ ছিল। আর এই তো অনেক মজার লোভনীয় ইলিশ মাছের একটা রেসিপি, লেবু পাতা ইলিশ মাছের রেসিপি। তোমাদের ভাইয়া খেয়ে এতটাই পছন্দ করেছে, বাচ্চারাও খুব পছন্দ করেছে, ইভেন আমার কাছেও কিন্তু দারুণ লেগেছে।
তো অবশ্যই দুইটা রেসিপি তোমরা ট্রাই করে দেখবে। আর এই যে দেখো আমি খেয়ে নিচ্ছি, মাশাআল্লাহ ভেন্ডিটা এভাবে নিয়ে মুখের ভিতর দেওয়ার পরে যে এতটা টেস্টি লাগছিল, অনেক মজা লাগছিল, সেই জন্য কিন্তু আমি ভেন্ডিটা আস্ত রেখেছি। আর এবার চিংড়ি মাছটা দিয়ে একটু খেয়ে দেখব। খুব সুন্দর, অনেক টেস্টি হয়েছে। আর আমি আসলে তোমরা ট্রাই না করলে বুঝতে পারবে না, এরকম যদি একটা রেসিপি থাকে এক নিমেষে এক প্লেট ভাত কিন্তু তোমরা খেয়ে ফেলতে পারবে। আরও যদি থাকে লেবু পাতা আর ইলিশ মাছের এই রেসিপিটা, তাহলে তো কথাই নেই। তো এবার ইলিশ মাছ আর লেবু পাতার এই রেসিপিটা ট্রাই করে দেখছি, এটাও অনেক মজার ছিল। তো তোমাদের ভাইয়াও বলছিল মাঝে সাঝে এরকম নতুন নতুন কিছু রেসিপি করবে, তাহলে তো অনেক ভাত খাওয়া যায়। তো আমি বলছি এখন তুমি ব্যায়াম করছো, এখন কিন্তু তোমার জন্য বেশি ভাত খাওয়া ঠিক হবে না, পরিমাণ মতো খেতে হবে। তো এই আর কি, আজকে খাওয়া দাওয়া দিয়ে আজকে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে, আমাদের জন্য দোয়া করবে। আমিও আমার সকল ভাই ও আপুদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।